নমস্কার বন্ধু, আমি এখন আদ্যাপীঠে চলে এলাম আপনাদেরকে আরতি দেখাতে। তা দেখুন আরতিটা দেখুন, এই যে মায়ের মন্দির খোলা হয়ে গেছে, ঢাক বাজছে। তা চলুন আপনাদেরকে আরতি দেখাবো। আর এই যে আরতি দেখাবো আপনাদেরকে। এই যে চলে এসেছি, মহামায়াকে দর্শন করুন। এই দেখুন কি রূপ মহামায়া। দেখুন একবার মন ভরে যাবে, চোখ জুড়িয়ে যাবে, প্রাণ ঠান্ডা হয়ে যাবে। জানি না কিছু পেলাম কি পেলাম না, কিন্তু মহামায়ার দর্শনটা পাচ্ছি দুবেলা, এটাই অনেক আমার কাছে। আর আপনাদেরকেও সেই জন্য সেই ভাগটুকু দিতে চাই, সেই অংশটুকু। আপনারা আমার সঙ্গে থাকুন, অবশ্যই এরকম ভিডিও আপনাদেরকে দেখাবো, সব সময় সঙ্গে রাখবো আপনাদেরকে। মহামায়ের আরতি ইয়ে হয়ে গেল। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, সঙ্গে রাখবেন, সঙ্গে থাকবেন।